আছে গরু ফল।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো কিনছেন আলম ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে শুক্রবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে হাট বসে। তো শুক্রবারের হাটটি হচ্ছে বড় হাট। আমরা দেখছি এখানে আলম ভাইকে এই গরুটি দিচ্ছেন, একবারে পিওর দেশি। দাঁতালো তো?
হ্যাঁ ভাই, দুই দাঁত।
দুই দাঁত। আলম ভাই আসসালামু আলাইকুম। কত চায় ভাই গরুটা? নাদুস নুদুস গরু, এক লাখ তিরিশ। নাদুস নুদুস গরু, চা দাম চায় এক লাখ তিরিশ। ওজন কি পঁচিশ? এটা চাইছে একশো পঁচিশ। দাঁত আছে? দুই দাঁত না ভাই? দুই দাঁত।
হাত উঠো, হাত উঠো, দেবো দেবো।
চার মন আলম ভাই, চার মন বেশি? শর্ট শর্ট
গরু একটা বাড়ি বেচ পানছি,
বাড়িরও গরু,
বাড়ির গরু বেচা দিছি, এটা আনি দিব কোন গরু যাও, এই যে ভালো বাজারে বেচে দাও।
দেখছি আজকে জামা খুলে ফেললো, মানে রোদ উঠছে, আমরা দেখছি। দুশ
জামাই ভালো আছেন? এ দেড়শো করে দিই, যা
যা।
কি হোক।
কত? দেড়শো। দেড়শো। আজকে দেখছি আমরা হুম
তোমরা ঠিক করে
সাড়ে বন্যে এক লাখ পঞ্চাশ হাজার পাঁচ।
মুন্না ভাই
মেম্বার শালপিড়া আমরা দেখে নিয়ে যাবা। শালপিড়া বলে দি, শালপিড়া দেখে দিন গোটা আগার গোট সমান।
শালপিডা আগাল গরুর সমান। এ মেম্বার কত চাইছেন? কত চাইছেন?
মোর ভাতিয়াতে চাইছি পাঁচপান্ন,
পাঁচপান্ন।
ভাতিয়া করে
তিরিশ। এটা কি দুইটা দাঁত? দুই দাঁত। ভাই কত এটা?
পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। একশো পঁয়ত্রিশ চলছে এখানে এই গরুটির দরদাম আজকে। আরে খোলো খোলো, নামা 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 নামাও। এটা এটা আলম ভাই মাঝখানেরটা, মাঝখানেরটা
আল্লাহ,
দাম কেমন আজকে?
এখনো তো সকালবেলা বাজার ভাই, এখনো তো বাজার কিছু বুঝে যাচ্ছে না।
সকালবেলার বাজার বোঝা যাচ্ছে না।
বাজার এগারোটা বারোটার পর।
গরু বাম্পার গরু,
বাম্পার
বাম্পার গরু, বাম্পার। আর খাই না রে ভাই, দেখো দেখা তো টান
এবার ওটা দিবেন কোন যেটা পনেরো ভাঙি দিবেন।
না হলে না নেবো।
এ বেটা পনেরো ভাঙি দিতে কত?
না না সুদের অত্তিস।
সুদের ওই পাশে
তিরিশ হাজার, তিরিশ হাজার।
এটা তিরিশ হাজার দেখছিলাম আমরা আজকে।
গরু আছে ভাই, প্রচুর গরু আছে, পালার গরু আছে, সব ধরনের গরু আছে।
প্রচুর গরু আছে না? হ্যাঁ, কাটাই গরুও তো দেখতেছি। এগুলো তো কাটাই মনে হয় নাকি আলম ভাই? বিশ তিরিশও হবে না, তিরিশও হবে না।
সারা গরু কিনে
এখানেও দেখছিলাম আরেকটি।
আমার কষ্টটা খাও।
আজকের হাট একশো পনেরো চাইছে, দাম হচ্ছে বারো।
দাম চাচ্ছে না ভাই, এখন দাম ছাড়বে না, সকাল সকালে গরুর দাম
দাম সকাল সকাল মানে এখন কত করে চাচ্ছে দাম মন?
এখন তিরিশ হাজার টাকা মন চাচ্ছে।
তিরিশ হাজার টাকা মন চাচ্ছে। প্রচুর আমদানি আজকে, কিন্তু
কাস্টমার নাই, দেশি গরু তো হবে না গরু এগারোটা বারোটার দিকে হবে।
কাস্টমার এগারোটা বারোটা।
এখন তো সকালবেলা সবাই গরু আশা করে ধরে আছে।
হ্যাঁ, যে দুই টাকা লাভের আশায়, দুই টাকা লাভের আশায়।
মানে এই ইন্ডিয়ান গুলো খাইবেন না।
মাহফুজের ভাই আপনার কার এগুলা? এগুলা পালার। ও ওইখানে, ওইখানে শিং মাথা ভালো ছিল।
অন্য গরু নেয়। আচ্ছা আচ্ছা। তো আলম ভাই, কি মনে হচ্ছে আজকে বাজার কি আছে না?
আছে তো গরু আমদানি আছে, গরু আছে।
গরু আছে। কন্ট্যাক্ট নাম্বারগুলো একটু বলে দেন না।
Zero one eight one nine ছত্রিশ পঁচাশি চৌত্রিশ আমার মাঠের নাম্বার, zero one seven double five one zero eight three nine.
হ্যাঁ, three nine four. ঠিক আছে আলম ভাই, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে আলম ভাই গরুগুলো কিনছিলেন, আমরা সেগুলোর তথ্য দিলাম। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।